আমার পুরা দেহ, এই পুরা দেহের মধ্যে কিছু গোপন জিনিস আছে না নাই? এটাকে ওপেন করা যায়? এটা হলো মারেফত। ওরা শরীয়ত মানে না, আর আপনার যদি শরীরই না থাকে, গোপন অঙ্গ থাকবে কোন জায়গায়? ওরা শরীয়ত মানে না, ওরা মারিফত খুঁজে। শরীয়ত পুরা গাছ, শরীয়ত যদি একজনের ভিতরে থাকে তাহলে শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত প্রত্যেকটা জিনিস তার ভিতরে বিরাজমান থাকবে, ঠিক কিনা বলেন? আসলে ওরা শুধু মারিফত বলে, হাকিকত তরিকত এক কথায় ওরা কিছুই মানে না, ওরা শরীয়তও মানে না, মারিফতও বোঝে না, কথা বলেন ঠিক কিনা? তা হাশরের দিন আল্লাহ তাআলার কাছে আমাদের মনোনীত যেই জিনিসটা হবে, যে সেই ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম কত সুন্দর ব্যবস্থাপনা। একেবারেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ঝাড়ু দেওয়া থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা করা পর্যন্ত প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গায় কিভাবে চলবে, কেমনে চলবে, আদাবুল মুআশারাত, তার কেনা বেচা, চলাফেরা, কথাবার্তা, চালচলন, সংসার, ব্যবসা বাণিজ্য, রাষ্ট্র পরিচালনা করা যা আছে সব কিছু কিভাবে করবে, আল্লাহর নবী আমাদেরকে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম এমন নাই, এমন কোন ধর্মের কিতাবও নাই যেই কিতাবের মধ্যে এটা লেখা আছে যালিকাল কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই ধর্মের মধ্যে কোনো সমস্যা নাই। আল্লাহ পাক গততে যত ধর্ম এই পৃথিবীতে দিয়েছিলেন, যত কিতাব আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, সবগুলো এখন আল্লাহ তাআলার কাছে এখন আর এগুলো গর্হিত নয়, এগুলোর মধ্যে মানুষ উল্টাপাল্টা করেছে। একমাত্র কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও একটা নোক্তাকেও এদিক সেদিক করতে পারবে। ইসলাম ধর্মটাই সুন্দর ধর্ম। আল্লাহ পাক বলতেছেন, গোলাম, ব্যবসা তো হালাল, জিনিসের মধ্যে একটু সমস্যা আছে বলে বিক্রি করো যদি বিক্রি করতে হয়, আর তার না হলে পাইকারি দোকানদার থেকে, বিশেষ করে যারা পাইকার মাল নিয়ে আসে, সমস্যা হলে ওরা এটা ফেরত নেয়। 7 নম্বর। 8 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা হাত দেখে, কি দেখে আছে না, হাত দেখে টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি খাম তুলে আছে না নেই? কয় এক মাসের মধ্যে চাকরি হবে, 14 গোষ্ঠীতে কারো 6 বছরও চাকরি নাই, আছে না?
আর আমরাও যাই 20 টাকা 50 টাকা দিয়ে খাম তুলে, একবার যায় তোলে না, আবার আহে তোলে না, আবার যায়। ছাত্র জীবনে একবার দিছিলাম 20 টাকা, একবার যায় তোলে না, আবার যায় তোলে না। আমি কই তোলে না কেন? কয় চিন্তা করতেছে। টিয়া পাখি চিন্তা করে, চিন্তা করতে করতে উঠাইছে, উঠছে। এখন কয় পড়েন, পড়ে না। আমি কই, পড়েন না কেন? পড়ে না। আমরা কয়েকজন ছাত্র ছিলাম তখন, মনে হয় মেশকাতের বছর একটু বড় সড় হয়ে গেছি। এবার কাছে মেয়ে খুলেন, নাইলে কিন্তু মার খাবেন। এখন লেখা উঠছে যে আপনি অতি সত্বর বিয়া করবেন, অথচ 1 বছর আগে আমি বিয়া করছি। এরকম বাটপারি আছে না নাই? হাত দেখে, হাত দেখে গণনা করে, রেখা দেখে। আল্লাহ পাক বলেন, যারা গণক জাদুবিদ্যা এবং ব্যভিচারের মাধ্যমে যারা টাকা উপার্জন করে, এটা হলো হারাম। আমি একদিন বলছিলাম, যারা হাত দেখে, হাত যে দেখে ওকে গিয়ে আগে কইসা 4-5টা থাপ্পড় মারবেন। এখন যদি বলে ভাই মারলেন কে? আপনি জানেন না, আপনি নিজের হাত দেখেন নাই যে আমি আপনার থাপড়াবো, এনে বসে রয়েছেন কে? আমি যে আপনার মারবো, আপনি হাত দেখে যদি বুঝতেন তাহলে এনে বসে আছেন কেন? নিজের ভাগ্যে কি আছে মেয়ে তুমি এটাই জানো না, তুমি আর একজনের ভাগ্য গণনা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জাদুবিদ্যা এবং এই যে হাত দেখা গণৎকার যারা, এগুলো সব বাটপারি, এগুলো আল্লাহ হারাম করেছেন। ব্যভিচারের মাধ্যমে যারা টাকা উপার্জন করে এটাকে হারাম করেছেন কে? ব্যভিচার মানে কি? জেনার মাধ্যমে দেহ বিক্রি করে টাকা উপার্জন করা, এটা হালাল না হারাম? আর বাটপার নারী সংস্কার কমিশন এরা বলে কি যে যৌন কর্মীদের এদেরকে শ্রমিক হিসাবে বাংলাদেশে স্বীকৃতি দেওয়া হোক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন এটা হারাম, আর এরা বলে স্বীকৃতি দেওয়া হোক। এটা যদি স্বীকৃতি দেয়, যারা স্বীকৃতি দিবে বিনা হিসেবে জাহান্নামে যাবে, ঠিক না বলেন? আর আমরা মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত এটা বাংলাদেশে অন্তত সম্ভব হবে না, হবে না, ঠিক না জোরে বলেন? আল্লাহ পাক বলতেছেন গণক যারা ব্যভিচারের মাধ্যমে, হাত দেখার মাধ্যমে, এই যারা জাদুবিদ্যার মাধ্যমে টাকা উপার্জন করে, এটা অবশ্যই এটা হারাম। আল্লাহ আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। 9 নাম্বার, ক্রয় বিক্রয়ের মধ্যে, ক্রয় বিক্রয় যখন হয় এর মধ্যে মিথ্যা কসম করা, মিথ্যা শপথ করা আছে না নাই? আপনারা জিনিস কিনবেন, ভাই কত? কয় 5000। 5000 দাম চাইছে, আপনি 1000 তো কওয়া সম্ভব না। কয় 1000 করে তো মারবো বেড়ায়। এই চিন্তা করেন, কয় যে ভাই 3000 দিই, কয় কসম ভাই কেনাও নাই, আসেনি?
কসম, আল্লাহর কসম ভাই, কি নাও নাই ভাই, খুব মহব্বত করি ভাই, ভালোবাসি, আপনি আমার দোকানে আসেন, আপনি আমার নিয়মিত কাস্টমার ভাই, নেন, আমি বেশি লাভ করবো না, আমার এটা 3400 কিনা, আপনি 100 টাকা লাভ দেন, 3500। আছে না নাই? এই বেটা দোকান থেকে যাওয়ার পরে এখন পোলায় আছে ডান পাশে বসা, এখন পোলায় বলতেছে আব্বা এটা না কালকে না ইয়েতে দেখলাম, কি জানি কয়টা স্লিপ যে এটা কিনে নিয়ে এসে দর কত, বা এটা না কেনা 2100 টাকা। আব্বা তুই বুঝতি না, এক কসমের 1500 লাভ। আছে না নাই? মিথ্যা শপথ করে, কসম করে ক্রয় বিক্রয় করা, এই উপার্জন এটা হালাল না হারাম? এই 9টি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই 9টা জিনিস, এই 9টা বিষয় যেন আমার ভিতরে না আসে, আমার হালাল উপার্জন যেন আমার জন্য হারাম না হয়। আমি মুমিন, আমি হারাম খেতে পারি না, আমি মুমিন, আমি আরেকজনকে ঠকাতে পারি না, আমি মুমিন, আমি প্রতারণা করতে পারি না, আমি মুমিন, আল্লাহকে নারাজ করতে পারি না, আমি মুমিন, রসুল অসন্তুষ্ট হয় এমন কাজ আমি করতে পারি না, আমি মুমিন, আর এক মুমিনকে কষ্ট দিতে পারি না। এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। যারা এগুলো করবে কশ্চিনকালেও তারা মুমিন হতে পারে না, ঠিক না বলেন? এই যে 9টা বিষয় বললাম, জানলাম, এখন আমাদের আমল করার দরকার। এখন থেকেই আমরা নিয়ত করি, আমরা যারা ব্যবসা করি হালালভাবে করব। আমরা যারা কেনাবেচা করি আমরা আরেকজনকে ঠকাবো না। আমাদের অধীনস্থ যদি কেউ দুর্বল হয় তাদের উপরে জোর জবরদস্তি করে তাদের সম্পদ আমরা নিজেরা দখল করার চেষ্টা করব না। আজকে নানা কৌশলে মানুষ একে অপরের সম্পদ জোর জবরদস্তি করে দখল করে কি করে না? আর একটা জিনিস দখল করে, সেটা হলো সরকারি জায়গা। কি জায়গা? সরকারি জায়গা দখল করে দোকান ভাড়া দেয়, আছে না নয়? সরকারি জায়গা দোকান ভাড়া দিচ্ছে, এটা হালাল না হারাম? এটা আরো কঠিন হারাম। কেন? এটা এই যে সরকারি জায়গাটা, এটা একজনের নয়, এটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সম্পদ, ঠিক না বলেন? তাহলে আপনি ওই জায়গায় দোকান ভাড়া দিয়ে খাইলেন, মানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের হক নষ্ট করছেন। প্রত্যেকটা নাগরিক যতক্ষণ ক্ষমা না করবে, হক না ছাড়বে, আল্লাহর আদালতে নামাজ পড়তে পড়তে যদি এই কপাল কালো করে আল্লাহর আদালতে নিয়ে যাওয়া হয়, এই কালো দাগ দিয়েও কোনো কিছু সম্ভব হবে?
আর একজনের হক এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ তার বান্দাকে নামাজ পড়ে নাই, আল্লাহ মাফ করে দিবে। রোজা করে নাই, আল্লাহ মাফ করে দিবে। হজ ফরজ হয়েছিল, হজ করে নাই, আল্লাহ মাফ করবে। যাকাত ফরজ হয়েছিল, সম্পদের লোভে মানুষকে দিলে এত টাকা দিয়ে দেব কমে যাবে, দেয় নাই, আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু এক মুসলমান আর এক মুসলমানের হক নষ্ট করবে, এক মুসলমান আর এক মুসলমানের উপরে জুলুম করবে, ওই মুসলমান, ওই মানুষটা, ওই ব্যক্তিটা যতক্ষণ পর্যন্ত ওনাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ওই বান্দাকে মাফ করার ইখতিয়ার নিজের কাছে রাখেন নাই। আল্লাহ রাখেনই না নিজের মধ্যে। কারণ যে যার কাছে অপরাধ করেছে সে যদি ক্ষমা না করে, আল্লাহ ক্ষমা করবে। এজন্য দেখবেন বড় মানুষের কাছে কেউ যদি অন্যায় করে, বেয়াদবি করে, তো এখন দেখা যায় যে বল তুই যা, বল যে ভাই আমার ভুল হয়েছে আমাকে মাফ করে দিয়েন। এখন সেও কিছু আছে টেরা আছে না নাই এরকম লোক, এ কয় আমি এর কাছে ক্ষমা চাইতাম না। এখন দেখে যদি সে ক্ষমা না চায়, পারিবারিকভাবে দুই পরিবারের মধ্যে একটা দ্বন্দ্ব লাগবে, তখন আর একজন ফোন করে বলে ভাই আমি তার পক্ষ থেকে সরি, আসেনি? এখন সে বলে যে আপনি সরি বললে হইতো না। কেন? কয় ও সরি বললে তাহলে হবে। কেন? অপরাধ সে করছে, আপনি ক্ষমা চাইবেন কেন? নিয়ম এরকমই যে একজন অপরাধ করছে আর একজন ক্ষমা চাবে, এটা যেমন হয় না, আপনি অপরাধ করছেন আল্লাহ ক্ষমা করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে। সিস্টেম এমন না। আল্লাহ বলছেন যার কাছে তুমি ভুল করেছো, যার উপরে জুলুম করেছো, তার কাছে ক্ষমা চাও, সে ক্ষমা করলে আমি আল্লাহ তখন ক্ষমা করব। এই জন্য ভাই আমরা মুমিন, আমরা এই জিনিসটা সব সময় মাথায় রাখবো। আমার দ্বারা যেই কাজ করলে আল্লাহ নারাজ হয় ওই কাজ আমরা করব না ইনশাআল্লাহ। পাক যে কথাগুলো বললাম আমাদেরকে বোঝার, আমাদেরকে এর উপরে শিক্ষা গ্রহণ করে আমল করে আমাদের জিন্দিগি গঠন করার তৌফিক মালিক দান করেন, বলে আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়ি নাই সুন্নত আদায় করি।